আদালত কী করতে পারে? এই ভিডিওটি সেই সমস্ত লোকেদের জন্য যারা অস্ট্রেলিয়ার Federal Circuit and Family Court of Australia Division Two দ্বারা ভিসা সংক্রান্ত সিদ্ধান্ত পর্যালোচনা করতে চান।
আমি বিশ্বাস করি আমার ভিসা আবেদনের পর্যালোচনায় আইনি ত্রুটি হয়েছে। তাহলে Federal Circuit and Family Court কি করতে পারে?
যদি কোনো সরকারি প্রতিনিধি আপনার ভিসা প্রত্যাখ্যান বা বাতিল করে এবং ট্রাইব্যুনাল দ্বারা আপনার পর্যালোচনা সফল না হয় এবং আপনি মনে করেন যে ট্রাইব্যুনাল একটি ত্রুটি করেছে, তাহলে আপনি ট্রাইব্যুনালের সিদ্ধান্ত পর্যালোচনার জন্য Federal Circuit and Family Court of অস্ট্রেলিয়াতে আবেদন করার সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু শুধুমাত্র যদি আপনি মনে করেন যে ট্রাইব্যুনাল কোনো আইনি ত্রুটি করেছে। আদালতে আবেদন করার জন্য কঠোর সময়সীমা রয়েছে, সাধারণত ট্রাইব্যুনালের সিদ্ধান্তের পর থেকে পঁয়ত্রিশ দিন। আপনি ভিসার জন্য যোগ্য কিনা সে সম্পর্কে আপনি কোনো নতুন প্রমাণ উপস্থাপন করতে পারবেন না। আদালত আপনার সম্পূর্ণ মামলা পর্যালোচনা করতে পারে না। আদালত আপনাকে ভিসা দিতে পারে না। সিদ্ধান্তে কোনো আইনি ত্রুটি আছে কিনা তা কেবল বিবেচনা করতে পারে। এর অর্থ হল আদালত যা করতে পারে তা সীমিত।
তাহলে আদালত কি করতে পারে?
আদালত আপনার রিভিউ আবেদন মূল্যায়ন করতে পারে এই বিষয়গুলি খুঁজে বের করার জন্য ট্রাইব্যুনাল কি আইনটি সঠিকভাবে প্রয়োগ করেছিল এবং ট্রাইব্যুনাল কি সঠিক আইনি প্রক্রিয়া অনুসরণ করেছিল। যদি আদালত সিদ্ধান্ত নেয় যে একটি আইনি ত্রুটি হয়েছে, তাহলে একজন বিচারক আপনার বিষয়টি আবার ট্রাইব্যুনালের দ্বারা শুনানির জন্য আদেশ দেবেন।
আদালত কি করতে পারে না?
Federal Circuit and Family Court of Australia আপনাকে ভিসা দিতে পারবে না। আপনি এই আদালত থেকে ভিসা পেতে পারবেন না।
আমাকে সাহায্য করার জন্য কোন কোন পরিষেবা রয়েছে?
ট্রাইব্যুনাল কর্তৃক কোনো আইনি ত্রুটি হয়ে থাকলে তা নির্ধারণ করা প্রায়শই জটিল হয়। আপনি যদি বিশ্বাস করেন একজন সিদ্ধান্ত গ্রহণকারী কোনো আইনি ত্রুটি করেছেন, তবে আপনার যত তাড়াতাড়ি সম্ভব আইনি পরামর্শ নেওয়া উচিত। আদালত আপনার জন্য কোনো আইনজীবী খুঁজে দেবে না। তবে আপনি আদালতের ওয়েবসাইটের মাধ্যমে কমিউনিটি আইনি পরিষেবা বা আইনি সহায়তার জন্য সহায়ক লিঙ্কগুলি খুঁজে পাবেন। অন্যথায় আপনি আপনার নিজের আইনজীবী বেছে নিতে পারেন এবং এই পরিষেবার জন্য অর্থ প্রদান করতে পারেন। এছাড়াও আপনি one three zero zero three five two zero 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 নম্বরে টেলিফোন করে বা আদালতের ওয়েবসাইটের মাধ্যমে একটি তথ্য অনুসন্ধান জমা দিয়ে আমাদের কর্মীদের সাথে যোগাযোগ করতে পারেন।
রেজিস্ট্রির আদালতের কর্মীরা আপনাকে ফর্মগুলো অ্যাক্সেস করতে বা নথি জমা দেওয়ার বিষয়ে সাহায্য করতে পারেন। বুঝতে সাহায্য করার জন্য আপনার যদি কোনো দোভাষীর প্রয়োজন হয়, তাহলে আপনি একজন দোভাষী চাইতে পারেন। আপনাকে দোভাষীর জন্য অর্থ প্রদান করতে বলা হবে না, তবে আদালতের কর্মীরা আপনাকে আইনি পরামর্শ দিতে পারবে না।
আমার পর্যালোচনা ব্যর্থ হলে খরচ কত হবে?
এ ব্যাপারে সচেতন হওয়া গুরুত্বপূর্ণ যে আপনি আদালতে আপনার নথি ফাইল করার সময় এবং আদালতের প্রক্রিয়া চলাকালীন আপনি যে ফিস প্রদান করেন তার সাথে আপনার বিষয়টির সাথে সম্পর্কিত আইনি খরচ থাকতে পারে। অনুগ্রহ করে সচেতন থাকুন, আপনি যদি আপনার পর্যালোচনা বা রিভিউর আবেদন প্রত্যাহার করেন বা আপনার পর্যালোচনা ব্যর্থ হয়, তাহলে আপনাকে মন্ত্রীর আইনি খরচের পাশাপাশি আপনার নিজের কিছু বা সমস্ত অর্থ প্রদানের আদেশ দেওয়া হতে পারে। এগুলো হাজার হাজার ডলার হতে পারে। অপরিশোধিত আইনি খরচ অস্ট্রেলিয়ার সরকারের একটি ঋণ। আপনার আইনি পরামর্শ নেওয়া উচিত। ভবিষ্যতে ভিসা আবেদনের ওপর অস্ট্রেলিয়ার সরকারের ঋণের সম্ভাব্য প্রভাব সম্পর্কে ভিডিও দুই, কিভাবে আমার ভিসা সংক্রান্ত মামলা আদালতের মাধ্যমে পরিচালিত হবে, আদালতের প্রক্রিয়া ভালোভাবে বোঝার জন্য, এবং ভিডিও তিন, আমি যখন আদালতে উপস্থিত হই তখন আমার কি জানা দরকার, দেখতে ভুলবেন না। আপনি আদালতের ওয়েবসাইটে ফি, খরচ, মওকুফ এবং ছাড় সহ আদালতের প্রক্রিয়া সম্পর্কে আরও তথ্য পেতে পারেন।